Welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে করব ক্লাস এইটের সাহিত্য মেলার প্রথম চ্যাপ্টার বোঝাপড়া। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটি একটি কবিতা, কবিতাটি পাঠ করে শোনাচ্ছি, তারপরে কবিতাটির বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব। মনে রে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্বর এলাও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভাবের গতিক সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম? মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্বর এলাও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করে ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই, শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্বর এলো সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো তো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়া দিলাম বহিয়ে দিলেম অশ্রুসাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্বর এলো সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আঁধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। তবু খান খানি কেটে কেঁদে কেঁদে কেটে, তবু খুব খানিকটে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া, মনের সঙ্গে এক রকমের করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আঁধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্তর এলো সহজে। ঠিক আছে, তাহলে আমরা কবিতাটি পড়ে দেখলাম, এরপরে এর বিষয়বস্তু বোঝার চেষ্টা করব। মনেরে আজ কহ যে মানে এটা মানুষের নিজের মনের সঙ্গে একটা বোঝাপড়া। বোঝাপড়া কবিতাটির নাম দেওয়া হয়েছে কারণ এখানে যে কোনো মানুষ তার নিজের সঙ্গে বোঝাপড়া করছে। ঠিক আছে, তাহলে কিসের সঙ্গে বোঝাপড়া করছে? নিজের মনের সঙ্গে। মনকে আজ বলো যে ভালো মন্দ যাহাই আসুক, ভালো হোক মন্দ হোক, তোমার সঙ্গে যা ঘটনাই ঘটুক, ভালো ঘটনা ঘটলে আমরা অনেক আনন্দিত হই, অনেক ভালো লাগে আমাদের, কিন্তু খারাপ ঘটনা আমরা সহজে মেনে নিতে পারি না। কিন্তু কবি বলছেন যে ভালো হোক মন্দ হোক সেটি খুব সহজে মেনে নিতে হবে, সত্যকে সহজে মানতে হবে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, এটা সবাই জানো। কেউ তোমায় খুব ভালো বলে, খুব আদর করে, কেউ তোমাকে নিয়ে সবসময় তার তার সঙ্গে মানে যতই ভালো করো সে কিন্তু তোমার ভালো করবে না বা তোমাকে কোনোদিন ভালো বলবে না। ঠিক আছে, এরকম দেখবে তুমি তাদের সঙ্গে যত ভালো থাকার ভালো করার চেষ্টা করো, তারা কিন্তু তোমার ভালোগুলো দেখবে না, তাহলে সে কিছুতেই তোমাকে ভালোবাসতে পারবে না, তাহলে ছেড়ে দাও। ঠিক আছে, মানে ওটা নিয়ে মন খারাপ করার কোনো দরকার নেই। সে হয়তো তোমাকে ভালোবাসতে ভালো বলতে পারছে না। কেউ বিকিয়ে আছে, বিকিয়ে আছে মানে বলে না আমার গলা পর্যন্ত আমি ঋণে ডুবে আছি, মানে তার অনেক ধার দেনা চারিদিকে, তার মানে এত সামর্থ্য নেই যে তার যত ধার দেনা আছে সেগুলো সে শোধ দিতে পারবে, সারা জীবনেও কাজ করে সে তার দেনা শোধ করতে পারবে না। কেউ বা সিকি পয়সা ধারে না যে, সিকি পয়সা মানে তো জানো, সিকি আধুলি ছিল না, তো পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা এগুলো, পঁচিশ পয়সাকে সিকি বলে, পঞ্চাশ পয়সাকে আধুলি। তো সিকি পয়সা মানে পঁচিশ পয়সাও কেউ কারো কাছে ধার করে থাকে না।
কেউ কেউ আছে যে তার অনেক ধার, সে সারা জীবনেও কাউকে ধার মেটাতে পার পারবে না। কেউ এমন মানুষ আছে যার কোথাও এক টাকাও ধার নেই, ঠিক আছে? তাহলে মানুষ বিচিত্র রকমের, বিভিন্ন রকমের, বিভিন্ন স্বভাবের মানুষ আছে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই। মানে এই যে এত সব হচ্ছে, কেউ তোমাকে ভালোবাসতে পারছে, কেউ তোমাকে ভালোবাসতে পারছে না, কারো অনেক ঋণ আছে, কারো এক টাকাও ঋণ নেই, সেটা তাদের স্বভাবের দোষ। কেউ যদি ইচ্ছে করে আরও বেশি টাকা কামায়, তাহলে সে তার ধারগুলো শোধ করে দিতে পারে। কেউ বা চেষ্টা করে তোমার ভালো দিকগুলো দেখার, সে তোমাকে ভালো বলতে পারে, কিন্তু সেটা তাদের স্বভাব, তারা ভালো বলবে না বা তারা ভালো কাজগুলি করবে না। কতকটা তোমারও স্বভাব, তুমিও বলবে আমি তো ঠিকই আছি, আমি তো ঠিকই করছি, ঠিক আছে, নিজের দোষ কেউ দেখতে পায় না। কতকটা এ ভাবের গতিক, সরি, মানে এই দুনিয়ায় এই ভবের গতিক, সরি, ভব মানে দুনিয়া, গতিক কতকটা ভবের গতিক, দুনিয়ার এইরকমই নিয়ম। সবার তরে নহে সবাই, সবার জন্য সবাই থাকে না, বা সবাই সবার সঙ্গে ভালোভাবে মিশতে পারে না, বন্ধুত্ব করতে পারে না, সবার মনোভাব একই হয় না, ঠিক আছে? তোমায় কতক ফাঁকি দেবে, কেউ কেউ তোমাকে ফাঁকি, ফাঁকি দেওয়া মানে মিথ্যে কথা বলা বা তোমাকে কিছু লুকিয়ে রাখা, এড়িয়ে চলা, এগুলো। তুমিও কতক দেবে ফাঁকি, তুমিও কাউকে মিথ্যে বলবে, মানে জানাতে চাইবে না কিছু বা দিতে চাইবে না কিছু, সেটা ফাঁকি দেওয়া। তোমার ভোগে কতক পড়বে, তো ফাঁকি দিলে মানে কিছুটা তোমার ভোগে বা ভাগে থাকবে, ঠিক আছে? ভোগে মানে থাকা মানে কিছু সম্পত্তি, কিছু টাকা পয়সা, কিছু মানুষজনের ভালোবাসা, কিছু সম্মান, সমস্ত কিছুই ধরা যায়। সেটা অন্য কারো ভোগে সে ততটা পড়বে না, তার ভোগে বাকি থাকবে। মান্ধাতারি আমল থেকে, মান্ধাতা আমরা যে কোনো কিছু অনেক দিন আগে ঘটেছে সেটা বলতেই আমরা বলি যে মান্ধাতার আমল থেকে এটা চলে আসছে, মান্ধাতার আমল থেকে এমন হয়ে আসছে। অনেক অনেক দিন আগে ভারতবর্ষে একজন রাজা ছিলেন যার নাম ছিল মান্ধাতা। তিনি ভারতবর্ষে রাজ্য শাসন করেছিলেন অনেক বছর আগে, ঠিক আছে? তো সেই জন্য অনেক বছর আগে বা অনেক দিন আগে বোঝাতে গেলে আমরা মান্ধাতার আমল কথাটি ব্যবহার করি। তাহলে অনেক দিন আগে থেকে এই রকম নিয়মই চলে আসছে। তোমারে কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম? তাহলে এমন ভাগ্য তো কারণেই যে সকল জখম বাঁচিয়ে যাবে।
জীবন যখন আছে মানুষের, দুঃখ তখন হবে, জখম তখন পাবেই। মনের আজ গহজে, মনকে বলো ভালো মন্দ যাহাই আসুক সত্তর এলো সহজে। ভালো হোক মন্দ হোক কি করবে, সত্য যেটা সেটাকে স্বীকার করতে হবে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে। মানে সমুদ্র, এখানে একটা জাহাজ সমুদ্রে অনেক পাড়ি, সমুদ্রে অনেকটা রাস্তা পাড়ি দেয়, সেখানে কি হয় ঝড় ঝঞ্ঝা অনেক কিছু মানে বিপদ থাকে, সেগুলি পেরিয়ে জাহাজটা যখন বন্দরেতে আসে তখন কি হয়, তা সেই ঝড় ঝঞ্ঝা ঝঞ্ঝাগুলি তার আর পিছু ধাওয়া করে না, তখন কিছুটা একটা শান্তি হয়। সেই জন্য এখানে জীবনটাকে জীবন সমুদ্র হিসাবে তুলনা করা হয়েছে। আর সেই দুঃখের সমুদ্র পেরিয়ে তুমি যখন সুখের কাছে আসলে তখন বলছে জলের তলায় পাহাড় ছিল। জলের তলায় পাহাড় কোনগুলো? যেটাকে আমরা হিমশৈল বলি, মানে কি থাকে এরকম আইসবার্গ থাকে, আইসবার্গ বলে, মানে জল যেটা যতটুকু পাহাড় জলের ওপরে দেখা যায় তার অনেক বেশি জলের নিচে থাকে, তো সেগুলিতে ধাক্কা লেগে জাহাজ কি হয়, ধ্বংস হয়। সেরকম বলছে বন্দরে আসার আগেই জলের তলায় একটা পাহাড় ছিল, সেটা তুমি দেখতে পাওনি, লাগলো বুকের অন্দরেতে। মানে যত বড় তোমার দুঃখটা কাটিয়ে উঠে ধীরে ধীরে তুমি সুখী হচ্ছিলে, বলছে হ্যাঁ এটাই তো আমার দুঃখ ছিল, এরপরে হয়তো আমার জীবনে সুখ আছে, কিন্তু তখনই আরও জোরে ধাক্কা লাগবে, আরও বেশি দুঃখ হবে। মুহূর্তেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর তরবে। মানে এত বড় দুঃখ যে পাঁজর ভাঙা দুঃখ, মানে অনেক বেশি দুঃখ, পাঁজরগুলো আর কেঁপে কেঁপে উঠছে, চিৎকার করছে যে এত বেশি দুঃখ, ঠিক আছে? তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? তোমার যদি দুঃখ হয়, তুমি তোমার যদি খারাপ লাগে, তোমার সঙ্গে যদি খারাপ কিছু হয়, তখন কি তুমি অন্য লোকের সঙ্গে ঝগড়া লাগবে না? ভেসে থাকতে পারো যদি, সেইটে সবার চেয়ে শ্রেয়। এখন বলছে তোমার জাহাজ তো ভেঙে গেছে, তোমার সুখের বন্দরে আর যাওয়া হলো না, জাহাজটিও ভেঙে গেল আইসবার্গে ধাক্কা লেগে। এখন তুমি কি করবে? এখন বলছে তুমি সেই জলে ভেসে থাকো, ঠিক আছে? সেই দুঃখটা, দুঃখটা মানে সময় আছে না, যে সময়ে সব কিছু ঠিক হয়ে যাবে, তাহলে মানে সেই সময়টা পর্যন্ত তোমাকে কি করতে হবে, ভেসে থাকতে হবে, সেই দুঃখটাকে সহ্য করে চলতে হবে, এটাই। না পারো তো বিনা বাক্যে টুপ করে করিয়া ডুবে যেও, মানে যদি সেই দুঃখ সহ্য করতে না পারো সেই জলের মধ্যে ডুবে যেও।
মানে কান্নাকাটি করে নাও আর কি। এটা কিছু অপূর্ব নয়, ঘটনাটা সামান্য খুবই, ঘটনা সামান্য খুবই। শঙ্কা মানে শঙ্কা মানে একটা বিপদের আশঙ্কা, আশঙ্কা আর কি। বলছে এটা খুবই একটা অপূর্ব সুন্দর জিনিস নয়, অপূর্ব মানে সুন্দর, ঘটনাটা খুবই সামান্য। যেখানে শঙ্কা যেথায় করে না কেউ, যেখানে কেউ বিপদের আশঙ্কা করে না, সেইখানে হয় জাহাজ ডুবি। যেখানে সবাই মনে করছে হ্যাঁ এটা তো ভালো, কিন্তু আসলে সেইখানে সবাই মনে করছে এখানে কোনো বিপদ হওয়ার নয়, সেইখানেতে হবে জাহাজ ডুবি, মানে খুব বড় একটা খারাপ একটা ঘটনা হবে তোমার সঙ্গে। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্তর এলো সহজে। তোমার মাপে হয়নি সবাই, সব মানুষ তো তোমার মনের মতো হয়নি। তোমার যেটা ভালো মনে হবে অন্য মানুষের সেটা খারাপ মনে হতেও পারে, তোমার যেটা খারাপ মানে মনে হবে অন্য মানুষের সেটা ভালো মনে হতেও পারে। তুমিও হওনি সবার মাপে। এই দুটো লাইনের মানেই সেটা। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। ঠিক আছে, মানে তোমার কাউকে পছন্দ হচ্ছে না বা সে তোমাকে চাপ দিয়ে কিছু করাচ্ছে বা তোমার মনে হচ্ছে যে না এই মানুষটি ভালো নয়, আর আবার তাকে ফেলেও দিতে পারছো না, এইরকম হচ্ছে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। এই এত দুঃখের মাঝেও যদি তুমি ভালো করে ভেবে দেখো, অনেক ছোট ছোট সুখ আছে চারপাশে ছড়িয়ে আছে, যেগুলো যেগুলো তোমাকে সত্যিই সুখী করে, যেগুলো তোমার মনে সত্যিই আনন্দ দেয়। ঠিক আছে। আকাশ তবু সুনীল থাকে, সুনীল মানে আকাশের রং নীল, সুনীল মানে নীল, সারাদিন সুন্দরভাবে নীল থাকা, সুনীল। আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো। এত কিছু দুঃখের মাঝেও আকাশকে আমরা নীলই দেখি। ভোরবেলা যখন সূর্য উঠতে দেখবে তখন সেটা মনটাকে ভালো করেই দেয়। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যখন মরণ মানে মনে হবে এত দুঃখ এত দুঃখ আমি মরেই যাব, কিন্তু যদি তোমার এরকম কিছু একটা, ধরো কারো বলতে নেই, কারো একটা এমন কিছু অসুখ ধরা পড়লো যাতে মানে তার আর মানে চিকিৎসা করা সম্ভব নয়, তখন কিন্তু তার মনে হবে এর থেকে পৃথিবীটা অনেক সুন্দর, পৃথিবীর মানুষগুলো অনেক ভালো, আমি অনেক সুখী, অনেক দিন ভালো থাকতে পারতাম। যাহার লাগি চক্ষু বুজে বহিয়া দিলাম অশ্রু সাগর। যাহার যে কোনো মানুষ হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। যেমন অনেকজনের কি হয়, অনেক চাকরির খোঁজে সব সব মানুষের তো সমস্ত কিছুটা হয় না, তাহলে কিছুজন চাকরি খুঁজে, কিছুজন কাছের মানুষের কাছের মানুষ যাতে তাকে ভালোভাবে তার সঙ্গে কথা বলে, তার সঙ্গে ঝগড়া করে না বা তাকে খারাপ না বলে এ বাড়ির লোকে, এইগুলোই তারা চায়। কিন্তু তাদেরকে বলছে যাদের জন্য তুমি যা কিছুর জন্য যাদের জন্য এত কান্নাকাটি করলে তাদের বাদ দিয়েও দেখবে বিশ্বভুবন মস্ত ডাগর, মানে এই পৃথিবীটা অনেক বড়, ঠিক আছে? সেই একটি মানুষ বা একটি জিনিস কিন্তু এই দুনিয়াতে নেই, আরও অনেক জিনিস আছে, অনেক মানুষ আছে এই দুনিয়াতে। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্তর এলেও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে। নিজের ছায়া মানে নিজে অহংকার করা, নিজের ছায়া মস্ত করা মানে নিজেকে নিজেকে নিয়ে অনেক বাড়ি বাড়ি বলা। কিছু মানুষ আছে না বলে আমি এই করে নিয়েছি, আমার এই এত কিছু আছে, তোমার কি আছে, তুমি কি করছো, আমার ছেলে এত কিছু করে, আমার মেয়ে এত কিছু করে, এত বড়, অনেক বাড়ি বাড়ি বলে, সেটাই অহংকার করা। অস্তাচলে বসে বসে, অস্তাচল মানে যখন সূর্য ডোবে, মানে তার যখন যাওয়ার সময় হয়, ঠিক আছে? আঁধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। সেই লোকগুলোকে দেখবে কারো একদম ভালো লাগে না, ঠিক আছে? বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। তাহলে মানে কপালে লেখার সঙ্গে লড়াই করে যদি তুমি নিজের পায়ে নিজে কুড়ুল মারতে চাও তাহলে ঠিক আছে, তুমি করে নাও, ওই রকমই থাকো তুমি। খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘোড়া ঘোড়া। তোমার মনে অনেক দুঃখ হয়েছে, ঠিক আছে, আমি বুঝে নিয়েছি, সেই জন্য তুমি অনেক খানিক কাঁদো, কেঁদে কেঁদে ঘোড়া ঘোড়া একদম অশ্রু ঢালো। মনের সঙ্গে এর একরকমই করে নে ভাই বোঝাপড়া, মনের সঙ্গে এবারে বোঝাপড়া করে নাও, হ্যাঁ হয়েছে আমার অনেক দুঃখ, ঠিক আছে। তাহার পরে আঁধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো। আঁধার ঘরে মানে নিজের মনে হচ্ছে না যে এত দুঃখের সাগর, আমার আমার এত দুঃখ আর চারপাশে কিছু নেই, তো তোমার জীবনের অন্ধকার সেটা, ঠিক আছে, সেখানে তুমি আশার একটুখানি প্রদীপ জ্বালো যে আমার সঙ্গেও ভালো হবে, আমারও ভালো হবে, আমি যা চাইছি সেগুলিই হবে, তাহলে সেই প্রদীপটা জ্বালিয়ে তোলো। ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো। যদি তোমাকে কেউ বলে যে দেখো দেখ ও কত নাম্বার পাচ্ছে, তুই কেন পাচ্ছি না, ভবিষ্যতে বলবে ও এত বড় চাকরি পেয়ে গেল, তুই কেন পেলি না। ঠিক আছে, ও পেয়েছে পেয়েছে, আমি পাইনি, ঠিক আছে, কিন্তু আমি তো আমার একটা জায়গায় আছি না, ঠিক আছে। ওটা মানে সবার, সবাই যেটা বলছে সেটা ভুলে যাও, কার সঙ্গে কতটুকু তফাৎ হলো সেটা আমার দেখার দরকার নেই। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্তর এলেও সহজে, ঠিক আছে। তাহলে মনের মধ্যে যত দুঃখই কষ্ট যত দুঃখ কষ্ট হোক সেই আশার প্রদীপটুকু কিন্তু নিভতে দিলে চলবে না। ঠিক আছে, তাহলে বোঝাপড়া কবিতাটা বোঝা গেল। এরপরে এরপরের দিন আমরা এর হাতে কলমে করব। আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।